কিচেনে সবাইকে স্বাগতম জানাই। আমার আজকে রেসিপি শুরু করছি। আজকে আমার রেসিপি mango pudding বা আমের পুডিং তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে নিয়েছি 2 পিস আম নিয়েছি। আম নিয়ে আমি পালগুলো আমের বার করে নিয়েছি। এখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে আমটা ঢেলে দেব। আমটা আমি ঢেলে দিলাম। আর এখানে দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এখানে আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিই। আমের পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। দেখুন আমের পেস্টটা একদম স্মুথভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। তো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি 400 গ্রামের মতো দুধ নিয়েছি। দুধটা দিয়ে দিলাম। দুধটা ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। দুধটা নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ ধরে দুধটা ফুটিয়ে নিতে হবে, দুধটা যাতে আরও একটু ঘন হয়ে যায়, কমে যায় যাতে। আরও কিছুক্ষণ আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে আমি ঘন করে নিয়েছি। এবার আমি একটু দুধটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমের পালটা দুধের মধ্যে দেব। দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আমের পালটা দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ফুটিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে ফুটিয়ে নেব। আবারও আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে ফুটিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে ভালো করে। দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আবারও আমি ভালো করে ফুটিয়ে নেব। তার আগে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও দুধের মধ্যে দিয়ে দেব। ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলাম। নিয়ে অল্প অল্প করে দিতে হবে আর নাড়াচাড়া করে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, একটু ঘনত্ব হয়, আমের পুডিংটা একটু ঘন মতো হবে। আবারও আমি নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন ঘনত্বটাও কত সুন্দর হয়ে গেছে, ঠিক এইরকমই হবে। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। গ্যাসটা অফ করে দিলাম। বোলের মধ্যে গরম থাকতে থাকতে ঢেলে নিতে হবে, নাহলে জমে যাবে। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে ঢেলে দিলাম। একটা বোলের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে আধ ঘন্টার মতো রেখে দেব। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, 1 ঘন্টা রাখতে হবে তাহলে। আধ ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখুন কত সুন্দর পুডিংটা বসে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
প্লেটের মধ্যে ঢেলে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটা, ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি, কতটা সুন্দর হয়েছে। আমি কেটে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি তুলে কতটা সুন্দর হয়েছে পুডিংটা। দেখুন, দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখুন, খেতেও খুবই ভালো হয় এই পুডিংয়ের রেসিপিটা। রেসিপিটা খুবই সহজ, নিশ্চয়ই বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লেগেছে আমাকে comment করে জানাবেন। আশা করছি আজকে রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, comment করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।